ভাইরা, কিছু মানুষ দাবি করে যদি আমি সাহাবীদের জমানায় আসতাম তাইলে সাহাবীদের মতো আমি জীবন দিতাম। না না, সাহাবায়ে কেরামদের নবীর প্রতি ভালোবাসা, সাহাবায়ে কেরামদের নবীর প্রতি ঈমান আর আপনার ভালোবাসা কোনো তুলনাই হবে না। কথা বলেন ঠিক কিনা? সাহাবী শুনছে নবীজি যুদ্ধে যায়, পাগলের মতো পিছনের সব ফেলে দিয়া নবীর সাথে যুদ্ধের ময়দানে হাজির। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। একবার যুদ্ধের ময়দানে নবীজি যাবেন, তো সাহাবীদেরকে বললেন তোমার যা যা আছে সব কিছু যুদ্ধের জন্য আমার কাছে নিয়ে আস। কেউ টাকা, কেউ মুদ্রা, কেউ তরবারি নিয়ে রসুলের কাছে হাজির। এমন সময় একজন মহিলা ছোট্ট একটা দুধের বাচ্চা নিয়ে আসছে। সকলে নিয়ে আসছে মুদ্রা, তরবারি, ধন সম্পদ, আসবাবপত্র, কিন্তু একজন মহিলা একটা ছোট্ট বাচ্চা নিয়ে আসছে। জিজ্ঞেস করলেন, তুমি এই বাচ্চাটাকে কেন যুদ্ধের জন্য নিয়ে আসছো? এই বাচ্চা তো আর যুদ্ধে যেতে পারবে না। মহিলা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাচ্চাটাকে যুদ্ধের ময়দানে আপনার কাছে দিতে চাই এই জন্য, আপনার উপরে যখন কাফের মুশরিক বেঈমান তীর নিক্ষেপ করবে, আপনার উপরে যখন গুলির আঘাত করবে, আমার এই দুধের সন্তানটাকে আপনার কাছে দিলাম, আপনি ঢাল হিসাবে আমার সন্তানটাকে সামনের দিকে দিবেন, আমার এই সন্তানের বিনিময় আপনার জীবনটা এই দুনিয়ায় হেফাজতে থাকবে। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। এজন্য সাহাবায়ে কেরামদের রসুলের ভালোবাসা এর কোনো তুলনা হবে? কারণ হলো সাহাবীদের প্রশংসা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, এক জায়গায় নয়, আয়াতের মধ্যে আল্লাহ তাআলা সাহাবীদের প্রশংসা করছে। সাহাবীদেরকে বলছে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, এই সাহাবীদের উপরে আমি আল্লাহ খুশি, তারাও আমার উপরে খুশি। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং সাহাবীদেরকে নিয়ে কোনো কথা বলার সুযোগ নাই। আজকে আমাদেরকে বলা হয় সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি নয়। সাহাবায়ে কেরামও তাদের জীবনে গুনাহ করছে, জেনা করছে, অন্যায় করছে। এই দুরাচার মুখের ভাষাগুলি সাহাবীদের সামনে কিছু মানুষ ব্যবহার করছে, বলেন নাউজুবিল্লাহ। সাহাবায়ে কেরাম গুনাহ করছেন, কিন্তু গুনাহের পরে এমন তওবা করছে। আপনি সাহাবায়ে কেরামদের গুনাহটা দেখলেন, আপনি সাহাবায়ে কেরামের তওবাটা দেখলেন না। আপনি সাহাবায়ে কেরামদের গুনাহ আপনার চোখে পড়ছে, সাহাবায়ে কেরামদের তওবাটা আপনার চোখে পড়ল না।
সাহাবায়ে কেরাম যেই তওবা করছে, তওবার কারণে আল্লাহ তাআলা এত বেশি খুশি হয়েছে, আয়াত নাজিল করে তার নবীকে জানায় দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, অমুক অমুক সাহাবীর তওবা আমি আল্লাহ কবুল করছি, আমার কাছে দুনিয়ার মধ্যে এই তওবা সবচাইতে প্রিয় ভালো মনে হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাইলে আল্লাহ তো তাদের তওবা কবুল করছেন, সুতরাং তাদের দোষ ত্রুটি চর্চা করা আমাদের দায়িত্ব, তাদের থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে। সাহাবায়ে কেরাম যেইভাবে নবীকে ভালোবেসেছে জীবনের চাইতেও বেশি, আমাদেরকেও রসুলকে আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি আশ্চর্য হয়ে যাবেন, আপনি সাহাবীদের জীবন যদি একটু খুলে দেখেন যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলকে কিভাবে ভালোবেসেছেন, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলকে কিভাবে ভালোবেসেছেন, সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলকে কিভাবে ভালোবেসেছেন। আমি এই লম্বা ঘটনা এগুলি বলবো না, কিন্তু প্রত্যেকজন সাহাবী রসুলকে তার জীবনের চাইতেও বেশি ভালোবেসেছেন। সুতরাং সাহাবীদেরকে নিয়ে আমরা কোনো কথা বলতে চাই। সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি, কোনটা সঠিক কোনটা বেঠিক, সাহাবায়ে কেরামদের দোষ ত্রুটি বলা যাবে? যদি বলা যায় তাহলে হবে কি, সাহাবীদের দোষ ত্রুটি খুঁজতে খুঁজতে একটা সময় এই দুঃসাহসের কারণে তার চোখের মধ্যে একদিন নবীর দোষ তার মুখ থেকে বের হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। আপনি সাহাবীদের দোষ কেন বলবেন? এই সাহাবীদের প্রশংসা আল্লাহ করছে, আর সাহাবীদের দোষ ত্রুটি যদি আপনি খুঁজতে থাকেন তাইলে একটা সময় আপনার এই ভ্রান্তির কারণে নবীর দোষও আপনার চোখে পড়ে যাবে, অথবা এই সাহাবীদেরকে দোষী করছেন, এই দোষীর একটা ভাগ নবীর উপরে আপনার অজান্তে পড়ে যাবে। আমি এই জন্য একটা উদাহরণ দিয়ে বলি, একজন বাবুর্চি এনেছেন, বিবাহের সময় পাক করছেন, রোস্ট পাক করছে, পোলাও পাক করছে, খাবার দাবার যখন টেবিলে দিয়েছেন, আপনি খাচ্ছেন আর বলছেন যে লবণ কম হয়েছে, এটা ঝাল বেশি হয়েছে, এইটা খুব মজা হয় নাই, এত টাকা খরচ করলো বিবাহের অনুষ্ঠান, কিন্তু আসলে পাকটা ভালো হয় নাই। আছে না নাই? কথা বলেন, হয় কি হয় না? তাইলে আপনি এই যে দোষটা দিলেন, আপনি যখনই বলছেন যে লবণ কম হয়েছে, মরিচ বেশি হয়েছে, খাবারটা মোটেই মজা হয় নাই, আপনি দোষ বাবুর্চির দেন আর না দেন, দোষ কিন্তু বাবুর্চির অটোমেটিক পড়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? পাশের থেকে একজন বলবে বাবুর্চিটা ভালো না, কোনো দক্ষতা নাই, কি পাকাইছে।
আরে ভাই, 13টি বছর পর্যন্ত কোরআন নাজিলের পর থেকে রসুল 1.25 লক্ষ সাহাবায়ে কেরামদেরকে নিজ হাতে গড়ে তৈরি করছেন। বাবুর্চি যেমন সকাল থেকে 2টা পর্যন্ত একটা খিচুড়ি পাক করছে, রোস্ট করছে, বিরিয়ানি পাকাইছে, ওই দোষ করলে বাবুর্চির উপরে পড়ে যায়। 13টি বছর পর্যন্ত কোরআন দিয়া, নিজ হাত দিয়া রসুল যেই সাহাবায়ে কেরামদেরকে গড়ে তুলেছেন, তাদের প্রশংসা আল্লাহ করছেন। তাদের দোষ আপনি যদি ধরতে যান, অনায়াসে সেই দোষের একটা অংশ গিয়া আমার রসুলের উপরে পড়ে। জোরে বলেন নাউজুবিল্লাহ। সুতরাং সাহাবীদের উপরেও সৎ আস্থা রাখতে হবে, সত্যের মাপকাঠি মনে করতে হবে। আর রসুলকে নিয়ে কথা বলার সময় খুব সাবধান, রসুলকে নিয়ে কথা বলার সময় খুব সাবধান। যদি কোনো মানুষের মুখ ফুসে রসুলের শান মান ইজ্জতের একটু পরিমাণ, সামান্য পরিমাণ এদিক সেদিক হয়ে যায় তার অজান্তে, তাহলে তার ওই মানুষটার ধ্বংস হতে কিন্তু আর সময় লাগে না। রসুলের একটা চুল মোবারক নিয়েও যদি কেউ মন্তব্য করে, ওই মানুষটির কুফরি হয়ে যায়। সুতরাং নবীর শানে কথা বলার ক্ষেত্রে খুব সাবধান। এত বেশি পণ্ডিতগিরি, এত বেশি আলেম, এত বেশি জানলেওয়ালা দেখাতে গিয়ে রসুলের ক্ষেত্রে কথা বলার ক্ষেত্রে সাবধান, নতুবা তোমার ঈমান বিচ্ছিন্ন হয়ে যাবে। কথা বলে ঠিক কিনা? রসুলের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন কতটা গুরুত্ব দিয়েছেন একটু দেখেন। সূরা বাইয়িনার তাফসীর, তাফসীরে কাবীর আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি লিখছেন, এই তাফসীর 15,000 পৃষ্ঠায়। কত হাজার পৃষ্ঠায়? সূরা ফাতিহার তাফসীর কয়েকশো পৃষ্ঠা। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এই একটা আয়াতের তাফসীর করছে 100 পৃষ্ঠার বেশি। সূরা বাইয়িনার তাফসীরের 11তম খণ্ডের মধ্যে 347 পৃষ্ঠায় লিখছেন, যখন ওহুদের যুদ্ধে রসুলের দান্দান মোবারক শহীদ হয়েছেন, আল্লাহর রাসূল দান্দান মোবারক শহীদ হওয়ার পরে ব্যথায় অস্থির হয়ে গেলেন। তিনি কান্না করতেছেন, ব্যথা সহ্য করতে পারতেছি না, সেদিকে যাব না। এত কষ্টের মধ্যেও রসুল দোয়া করলেন, আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আল্লাহ, এই কওমের মানুষ আমাকে চেনে নাই, তুমি এদেরকে মাফ করে দাও, এরা বুঝতে পারে না, এদেরকে তুমি হেদায়েত দান করো। জোরে বলেন না সুবহানাল্লাহ।
কিন্তু আল্লাহর নবী যখন খন্দকের যুদ্ধে, যেই যুদ্ধকে বলা হয় আহজাবের যুদ্ধ, এই যুদ্ধের তীব্রতার কারণে তিনি আসরের নামাজ পড়তে পারে নাই। আসরের নামাজ আল্লাহর হুকুম, যুদ্ধের তীব্রতার কারণে আসরের নামাজ কাজা হয়েছে, পড়তে পারে নাই। নবীজি আসরের নামাজ পড়তে পারে নাই, এই কষ্টে আল্লাহর হুকুম পালন করতে পারে নাই, এই কষ্টে কাফেরদের জন্য বরদোয়া করলেন, আল্লাহুম্মা ইমলাক বুতুনাহুম ওয়া কুবুরাহুম নারা। আল্লাহ আপনি এই কাফের মুশরিক বেঈমানদের পেট এবং কবরগুলিকে জাহান্নামের টুকরা বানায় দেন। আল্লাহ নবী বরদোয়া করলেন, নামাজও পড়লেন। মাগরিবের নামাজের পরে আল্লাহর পক্ষ থেকে হাদিসে কুদসি নাজিল হয়ে গেছে রসুলের উপরে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন, হাবিবি কদ্দামতু হাক্কি আলা হাক্কিক, হে আমার বন্ধু, আপনি আপনার হকের উপরে আমার হককে প্রাধান্য দিয়েছেন। আপনার দান্দান মোবারক শহীদ হয়ে গেছে, আপনার শারীরিক ব্যথা শরীরের অধিকার, কিন্তু এই জায়গায় কওমের মানুষের জন্য আপনি দোয়া করলেন, কিন্তু আমার হক, আমার হুকুম আসরের নামাজ আপনি পড়তে পারেন না, এই কষ্টে তাদের জন্য বরদোয়া করলেন। তার মানে আপনার চাইতে আমার হককে আপনি প্রাধান্য দিয়েছেন। আজ থেকে আমি আল্লাহ আপনাকে জানায়া দিলাম, ফাআনা উকদ্দিমু হাক্কাকা আলা হাক্কিক, আজ থেকে আমি আল্লাহ আমার হকের উপরে আপনার হককে প্রাধান্য দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। কিভাবে দিব? আল্লাহ বলে দিলেন হাদিসে কুদসি, মান তারাকা সালাতা তুলা উমরিহি লা ইয়াকফুর। একজন মানুষ লম্বা সময় নামাজ পড়ে নাই কিন্তু বেঈমান হয় না, লা ইয়াকফুর, কাফের হয় নাই। একজন মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই, মানুষটা কাফের হবে না। একটা মানুষ লম্বা সময় নামাজ পড়ে নাই, আমার হুকুম আমার হক, আমি আল্লাহ বললাম লা ইয়াকফুর, এই মানুষটা কাফের হবে না। কিন্তু রসুল জেনে রাখেন, ওয়ামান তানা শারাতাম মিন শারাতিকা ইয়াকফুর, কিন্তু আপনার একটা চুল মোবারক নিয়েও দুনিয়ার কোনো মানুষ যদি মন্তব্য করে, আমি আল্লাহ নিজে ফতুয়া দিলাম, তাহলে ওই মানুষটা কুফরি করবে, বেঈমান হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। সুতরাং এই হাদিস দ্বারা আমরা বুঝেছি কোন প্রকার নবীর ক্ষেত্রে আল্লাহ তাআলা ছাড় দেন নাই। নবীর ক্ষেত্রে কথা বলায় খুব সাবধান। সাধারণ মানুষের ক্ষেত্রে যেই কথাটা আমি ব্যবহার করব, এই কথাটা আমার নবীর শানে ব্যবহার করা যাবে। আমি আপনাদেরকে একটা উদাহরণ দেই।
সাহাবায়ে কেরাম রসুলকে রাইনা বলতেন। সূরা বাকারার 104 নম্বর আয়াত আপনারা খুলে দেখবেন যারা তাফসীর পড়েন। আবারও বলছি, সূরা বাকারার 104 নম্বর আয়াত আপনারা খুলে দেখবেন যে সাহাবায়ে কেরাম রসুলকে রাইনা বলে ডাকতেন। অর্থ হলো, হে রাসূল, আপনি আমাদের দিকে দৃষ্টিপাত করুন, আমাদের দিকে মনোযোগ দেন, তাকান। কিন্তু রাইনা শব্দের আরেকটা অর্থ হলো রাখাল। এই অর্থটা আল্লাহর কাছে পছন্দ হয় নাই যে রাখালরাও আল্লাহকে, এই নবীকে এই শব্দ দিয়া ডাকবে। আল্লাহ তাআলার কাছে এই শব্দটা পছন্দ হয় নাই। এজন্য আল্লাহ তাআলা আয়াত নাজিল করে আবার জানায় দিয়েছে, সাহাবীরা, ওয়াকুলু যুরনা, রসুলকে রাইনা বলে ডেকো না, তাতে আমার রসুলের শান মান ইজ্জতের কমতি হয়। তোমরা বলো উনজুরনা, হে রসুল আপনি আমাদের দিকে দৃষ্টিপাত করেন, আমাদের দিকে তাকান, মনোযোগ দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নাই, সূরাতুন নূর 63 নম্বর আয়াত খুলে দেখেন, আল্লাহ বলছেন, লা তাজআলু দুআর রাসূলি বাইনাকুম কাদুআই বা'দিকুম বা'দা। তোমরা একে অপরে বন্ধু বান্ধব নিজেরা যেই ভাষাগুলি ব্যবহার করো একে অপরের সাথে কথা বলার সময়, এই ভাষাগুলি, এই লফজগুলি, এই কথাগুলি আমার নবীর ক্ষেত্রে বলবে না, আমার নবীর ক্ষেত্রে সম্মানজনক কথা বলবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং আমার ভাইরা, রসুলের শানে, রসুলের ক্ষেত্রে কথা বলার ক্ষেত্রে খুব সাবধান। আমার একটা কথা যেন ভুল না হয়ে যায়, আমার একটা কথা যেন আমার অজান্তে আমার কোনো কারণে ভিতর থেকে রসুলের বিরোধী না হয়ে যায়, রসুলের ইজ্জতে সম্মানে আঘাত লাগে এমন যেন বের হয়ে না যায়। কষ্ট লেগেছে। কিছুদিন আগে দেখলাম একজন আলেম, তিনি একটা আয়াতের তর্জমা করছেন, আমি নাম বলবো না, ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, আয়াতের তর্জমা করছে যে হে রাসূল, আপনাকে আমি পেয়েছি পথভ্রষ্ট, এরপরে আমি আল্লাহ আপনাকে হেদায়েত দিয়েছি, কিন্তু আপনি এই জায়গায় রসুলের ক্ষেত্রে এই তর্জমাটা আপনি করছেন, এটা ঠিক হয় নাই। দল্লান শব্দের একটা অর্থ পথভ্রষ্ট, কোরআনের মধ্যেই আরো 7টা ভালো পজিটিভ অর্থে ব্যবহার হয়েছে এবং তাফসীরের মধ্যে এই আয়াতের তাফসীর অসংখ্য জায়গায় সুন্দর সুন্দর অর্থ করছেন। সেই অর্থগুলির দিকে আপনি দৃষ্টিপাত না করে দুনিয়ার সাধারণ মানুষের ক্ষেত্রে যেই শব্দটা ব্যবহার হয়, এই শব্দটাকে আপনি রসুলের ক্ষেত্রে ব্যবহার করছেন, এটা আপনার জন্য ঠিক হয় নাই। একটা অর্থ পথভ্রষ্ট, সূরা ফাতিহার মধ্যে আমরা পড়ি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ আপনি আমাদেরকে ওই লোকদের পথে চালাইয়েন না যারা দল্লিন, যারা পথভ্রষ্ট, যারা ভ্রান্ত, যারা কাফের, মুশরিক, বেঈমান, এই ভ্রান্ত ভ্রষ্টদের পথে আমাদেরকে চালাইয়েন না। তাইলে এই দল্লিনের অর্থটাকে আপনি রসুলের আয়াতের মধ্যে নিয়ে তর্জমা করছেন, আপনার কত বড় স্পর্ধা, এটা অবশ্যই আপনার ভুল হয়েছে। দল্লানের পজিটিভ, ভালো, কল্যাণমূলক আরও যেই 7টি অর্থ আছে তার থেকে একটা অর্থ আপনি রসুলের জন্য নিয়ে আসতেন, এটাই আপনার জন্য দাবি ছিল। কথা বলেন ঠিক কিনা? আয়াত খুলে দেখেন, অর্থ লেখা আছে, হে রাসূল আপনাকে আমি পেয়েছি পথ হারা, এরপর আপনাকে আমি পথ দেখাইছি। সরল তর্জমা দেখেন, এই পথ হারার ব্যাখ্যা আপনি করলেন, আপনাকে পেয়েছি পথভ্রষ্ট। কোরআন নাজিলের আগে কেন আপনি তাফসীরগুলি চোখে দেখেন না? তাফসীরের মধ্যে মুফাসসিরিনে কোন কোন তাফসীরে লাগছে রসুল মক্কার হলিগলিতে হারায় গেছে, আল্লাহর পর আব্দুল মুত্তালিবের কাছে পাঠায় দিছে। কোন কোন তাফসীর লিখছে হালিমার কাছ থেকে হারায় গেছিল, এরপর আবার পথ দেখাইছে, তার মানে হালিমার কাছে ফেরায় দিছে। কোন কোন তাফসীর লিখছে শাম দেশে গিয়ে আবু তালিবের সাথে হারায় গেছিল, আবার আবু তালিবের কাছে পৌঁছায়া দিছে। কোন কোন তাফসীর লিখছে হে রাসূল আপনাকে আমি পেয়েছি একটা গোমরা জাতির মধ্যে, একটা গোমরা জাতির ভিতরে আপনাকে পেয়েছি, ওই গোমরা জাতির থেকে আপনাকে আমি সঠিক পথ দেখাইছি। এই ভালো তাফসীরগুলি আপনার চোখে পড়ল না, আপনি একটা তাফসীর নবীর শানে বলে দিলেন যে রসুল ছিল পথভ্রষ্ট, এরপর আল্লাহ হেদায়েত দিছেন। তাইলে আপনার কথায় নবুয়তের আগে রসুল পথভ্রষ্ট ছিল, কোন নবী নবুয়তের আগে পথভ্রষ্ট ছিলেন না, কারণ নবীরা হলেন মাসুম। জোরে বলেন কি? নবীরা হলেন কি? আওয়াজ করে বলেন নবীরা কি? মাসুম। এখন কখন মাসুম? কোরআন নাজিলের নবুয়তের পর থেকে মাসুম না, মাসুম হলো ক্বাবলা নবুওয়া ওয়া বাদাহা, নবুয়তের আগেও মাসুম পরেও মাসুম। তার মানে জন্মের পর থেকে 40 পর্যন্ত মাসুম, 40-এর পরেও মাসুম। সুতরাং যে মানুষটা মাসুম থাকে তার সামনে আপনি পথভ্রষ্ট, হেদায়েত থেকে বিচ্ছিন্ন, হেদায়েত অনবহিত, এই কথাগুলি নবীর শানে বলতে পারেন না। যিনি বলেছেন অত্যন্ত ভালো আলেম, আমরা শ্রদ্ধা করি। আপনি অবশ্যই তাফসীর দেখবেন, পড়াশোনা করবেন, আপনার কথাকে উড্ড করে আবার তওবা করবেন। নবীর শানে এই শব্দটা আপনার ব্যবহার করা ঠিক হয় নাই। আল্লাহ তাআলা আমাদেরকে নবীর শানে সম্মানজনক ভাষাগুলি ব্যবহার করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। এবং দুনিয়ার সব মানুষের চাইতে, এমনকি আমার নিজের জীবনের চাইতেও সাহাবায়ে কেরাম যেমনিভাবে ভালোবেসেছেন, আমার নবীকে সেইভাবে ভালোবাসার তৌফিক যেন আল্লাহ দান করে। সকলে দিল খুলে বলি আমিন। আলোচনা শেষ করছি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন।